না না, আমার ছেলে কথা কয় না, ছেলের বন্ধু।
কথা কইতো? ছেলের বন্ধু? যে ছেলেটা কথা কইতো, এই ছেলেটা বাড়ি কোন জায়গা?
সোনামুড়া দুর্গাপুরে।
কালকে কোন সময় ডাইকা নিছে আপনার ছেলেরে?
ডাইকা নিছে রাতে তিনটার সময়,
আচ্ছা, একটু পরে পরে। না, আচ্ছা, হ্যাঁ,
রাতে তিনটার সময় ডাইকা নিছে। তাই নিয়ে ঘুমাই গেছে, ঘুমাইতে উঠে ডাকিয়া কইছে বাইরে এত লোক কথা আছে। এরপরে নিতে নিতে কোন দিকে নিয়ে গেছে আর কইতে পারে না। পরে কেউ আসেন না আমার ছেলের লগে। এরপরে এরকম তারা কি কারণে শত্রুতা উদ্ধার করলো? তাই তো ছেলে তো কোনো দোষ করে না, কোনো অন্যায় করে না। চেন্নাইতে আইসে কাজ করে বাড়ি যাইব, অনেকগুলো টাকা ছিল আমার ছেলের লগে, কত জানি আছিল ওইটা কইতে পারি না, কিন্তু
আপনার ছেলে মানে চেন্নাইতে কি করে?
চেন্নাই হোটেলে কাজ করে।
বাড়িতে কবে আইছে?
বাড়িতে কালকে রাত্রে আইসে, আই মানে রাত্রে গাড়ি পাইতো না যে ওইদিকে গেছে আর কি, এ সেদিকে থাকবো।
যারা ডাইকা নিছে তারা চিনে নি?
চিনে সব তিনজন, তারা তিনজনে মারছে, তিনজনের চিনে।
কি দিয়া মারধর করছে?
কি দিয়ে মারধর করছে।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠচৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।